আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে ডাকিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও আমার মুমিন বান্দাগণ, বান্দা বান্দিরা, তোমরা যারা আছো আমার উপরে যারা ঈমান এনেছো, আমাকে যারা রব হিসেবে মানো, আমাকে যারা রব হিসেবে মানিয়ে ঈমান এনেছো, তোমরা কি করো? ওয়াত্তাকুল্লাহ, ভয় করো, ভয় রাখো তোমাদের অন্তরের ভিতরে, আর স্মরণ রাখো। কি স্মরণ রাখবে? ওয়াত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তোমাদের এই জীবন শেষ হওয়ার পরে আরেকটি জীবন আসবে। এই সময়টুকু অতিবাহিত হয়ে যাওয়ার পরে আরেকটি সময় তোমাদের সামনে আসবে। তোমাদের এই জিন্দেগি শেষ হওয়ার পরে আর একটি জিন্দেগি তোমাদের সামনে আসবে, যার শুরু হবে কোনো শেষ নেই। আল্লাহ বলেছেন, যার শুরু আছে কোনো শেষ হবে না। যেই সময় শুরু হয়ে যাবে ওই সময় থেকে আপনি আমার সময়গুলি আর কোনোদিন ফুরিয়ে যাবে না। যেই দিন আপনি আমার মৃত্যু হয়ে যাবে, তারপরে আর একটি জীবন আসবে, জিন্দেগি আসবে, সময় আসবে। ওই জিন্দেগি ওই সময় কোনোদিন আপনি আমার কাছ থেকে আর শেষ হবে না। পার্থিব জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার হায়াত গুলি আপনি আমার কাছ থেকে শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ বলেছেন তোমাদের সামনে আর একটি জীবন আসবে, আর একটি সময় অতিবাহিত হবে, আর একটি জিন্দেগি আসবে। সেই সময় সেই জিন্দেগি কোনোদিন তোমরা শেষ করতে পারবে না। আবাদান আবাদা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। ওই জিন্দেগির কোনোদিন মৃত্যু হবে না। দুনিয়ার মৃত্যুটা তোমাকে দুনিয়াতে শেষ করে যাইতে হবে। আল্লাহ বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। বান্দা, ওই দিনের জন্য তুমি কি রাখিয়ে আসলে, কি প্রেরণ করলে, কি পাঠাইয়ে দিলে?
যেই দিন তোমার শুরু হবে আর কোনোদিন শেষ হবে না, যেই জিন্দেগি তোমার জন্য শুরু হবে আর কোনোদিন শেষ হবে না, যেই বাড়ি যেই ঘর তোমার শেষ হয়ে যাবে আর একটি ঘর আর একটি বাড়ি তোমার সামনে আসবে, আর একটি বাড়িতে তোমাকে থাকতে হবে, আর একটি সময় তোমাকে অতিবাহিত করতে হবে। বলো তুমি কি পাঠাইয়ে দিয়েছো? যেই ঘরটা তুমি করবে, যেই বাড়িতে তুমি থাকবে, যেই জিন্দেগি তুমি বসবাস করবে, বান্দা বলো কি পাঠাইয়ে দিয়েছো? আল্লাহ নিজে বলল, বান্দা দুনিয়ার জিন্দেগি, হায়াতের জিন্দেগি তোমার কাছ থেকে ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ সমাপ্ত হয়ে গেল। বলো এখন তুমি চিন্তা করে রাখো, এরপরে কবরের জিন্দেগি তোমার সামনে আসলো, আখিরাতের জিন্দেগি। এই জিন্দেগির জন্য তুমি কি আগে পাঠাইয়ে দিয়েছো চিন্তা করো। আল্লাহ বলেন, তুমি ভুলিয়ে যাও না, তোমার অন্তরে আমার ভয় রাখো, তুমি যেন ভুলিয়ে যাও না। যদি ওই রাস্তাটা তুমি ভুলিয়ে যাও, এই দুনিয়ার পরে যে আখিরাতের জিন্দেগি তোমার সামনে আসবে, ওই জিন্দেগিটা যদি তুমি ভুলিয়ে যাও, তাহলে মনে করবে তুমি অন্ধকারে একটি জিন্দেগি পেয়ে গেলে। তোমার সামনে অন্ধকার কাটা জাতীয় জিনিস, রাস্তায় হাঁটতে পারবে না। অন্ধকারের ভিতরে যে মানুষটা হাঁটবে ও জানে না রাস্তার কোথায় গর্ত আছে, কোন গর্তের ভিতরে কি আছে, পোকামাকড় আছে না সাপ বিচ্ছু আছে না কি আছে, রাস্তা ভালো না গর্ত, রাস্তার ভিতর কাটা আছে না কি আছে, রাস্তা নষ্ট না ভালো সে জানে না, কারণ তার সামনে অন্ধকার, অন্ধকার, অন্ধকার। অন্ধকারের ভিতর রাস্তা কোনোদিন দেখা যায় না। যখন তার সামনে অন্ধকার কেটে যায়, আলো যখন তার সামনে আসে, ওই মানুষটা বলতে পারে রাস্তা ভালো না খারাপ, রাস্তা ভালো না খারাপ। যদিও রাস্তা খারাপ হয়ে যায়, অন্ধকার কেটে যাওয়ার কারণে, আধার কেটে যাওয়ার কারণে যখন তার সামনে আলো চলে আসবে, সঙ্গে সঙ্গে ওই রাস্তা পরিবর্তন করে ওই মানুষটা ভালো রাস্তায় চলতে পারে। আল্লাহ বললেন, বান্দা, এই জিন্দেগির পরে এমন একটি জিন্দেগি আসবে, অন্ধকার জিন্দেগি। বান্দা, অন্ধকার জিন্দেগিকে তোমাকে পাড়ি দিতে যেয়ে বলো তুমি দুনিয়ার থেকে আসার আগেই তুমি কি নিয়ে পাঠাইয়ে দিয়েছো? আল্লাহ বললেন, বান্দা ভুলিয়ে যান যাও না, অন্ধকার রাস্তাকে পাড়ি দিতে গেলে তোমাকে আলো সংগ্রহ করে নিয়ে আসতে হবে, চার্জার লাইট নিয়ে আসতে হবে। শুধু যদি তোমার সামনে হাতে যদি লাইট থাকে, চার্জ নেই, ওই লাইটের কোনো মূল্য নেই। বাতি আছে কিন্তু সুইচ মারলাম কারেন্ট নেই, ওই সুইচের কোনো দাম নেই। বাল্ব লাগানো আছে কিন্তু কারেন্ট নেই। যতই আপনি আমি সুইচ দেই না কেন আর সুইচের কোনো মূল্য নেই। ফ্যান আছে মাথার উপরে কিন্তু কারেন্ট নেই, সুইচ যত দেই না কেন তত কোনো মূল্য নেই। যখনই কারেন্ট আসবে সুইচের দাম বাড়িয়ে গেল, লাইটের দাম বাড়িয়ে গেল, ফ্যানের দাম বাড়িয়ে গেল, মূল্য বাড়িয়ে গেল, সব জিনিসের মূল্যগুলি বাড়িয়ে গেল। তখন এই ঘরেতে অন্ধকার ঘরকে আপনি আমি তখন আলোময় করে দিতে পারবো। ওই ঘরের ভিতরে বসবাস করা তখন আপনা আমার জন্য সহজ হয়ে যাবে। এটা কি বলে? রাস্তায় চলা তখন আপনার আমার জন্য সহজ। আর যদি ঘরটা অন্ধকার থাকে, আপনি আমি ঘরের ভিতরে বসবাস করতে পারবো না। কোথায় ঘুমাবো, কোথায় শুবো, মানুষ কোথায়, ল্যাপ কোথায়, খাট কোথায়, কিছুই খুঁজে পাবো না। আল্লাহ বললেন, এই জন্য বান্দা তোমার অন্তরের ভিতরে ভয় রাখো, আর ওই অন্ধকার কবরে আসার পূর্বে তুমি চিন্তা করো কি তুমি পাঠাইয়ে দিলে। কথাকার আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বান্দা তোমরা যারা আমার উপর ঈমান এনেছো, আমার যারা প্রকৃত বান্দা হয়েছো, কালেমা পড়েছো, নামাজ না তোমরা পড়ো, তোমাদের বাবা মুসলমান, মা মুসলমান, ইসলাম ধর্ম তোমাদের কাছে, সব কিছু তোমাদের কাছে, অন্ধকারটা যদি তোমরা দূর করতে চাও বান্দা তোমার জীবনে পাঁচ ওয়াক্ত সালাত লাগবে, পাঁচ ওয়াক্ত আপনার আমার নামাজ লাগবে। যার দেহের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আছে ওই মানুষের কাছে তখন অন্ধকার আসবে না। শরীর থেকে আলো বাহির হবে, মাথায় থেকে আলো বাহির হবে, হাত থেকে, পা থেকে, মুখ থেকে, দেহ থেকে, অন্তর থেকে, জবান থেকে আলোগুলি বাহির হবে, নূর বাহির হবে। ওই মানুষের কবরে যত অন্ধকার হোক না কেন তার কাছে কোনো অন্ধকার থাকবে না। তখন ওই ঘরটা আলোময় ঘর হয়ে যাবে। ঘরের ভিতর আলো যেই ঘরের ভিতরে থাকবে, বসবাস করা তার জন্য সহজ হয়ে যাবে। পোকামাকড় কোনোদিন সেই ঘরে আসবে না। আর যে ঘরটা অন্ধকার ঘর হয়, সেই ঘরটা হয় পোকামাকড়ের ঘর ঘর হয়, সাপ বিচ্ছুর ঘর হয়। ওই ঘরটা অন্ধকার ঘর হয়, বসবাস করার মতন কোনো জায়গা হয় না। আল্লাহ এই জন্য বললেন, আমানুত্তাকুল্লাহ, ও বান্দা যারা ঈমান এনেছো, ভয় করো কবরের ভয় তোমার অন্তরের ভিতর নিয়ে আসো।
ওই কবর, যেই কবরের ভিতরে আপনি আমাকে একাই থাকতে হবে, নাকি বলেন? যেই কবরের ভিতরে আপনি আমাকে একাই থাকতে হবে, কেউ যাবে না, সঙ্গে যাবে অনেক মানুষ যাবে, আপনি আমাকে তিন মুষ্টি মাটি দিবে, তিন মুষ্টি মাটি মুখের উপরে কেউ দিবে, কেউ বুকের উপরে দিবে, কেউ বা পায়ের উপরে দিবে। চাপা দিয়ে মাটি চাপা দিয়ে আপনি আমাকে রাখিয়ে আসলো অন্ধকার ঘরের ভিতর। আল্লাহ বলেছেন, আমানুত্তাকুল্লাহ, বান্দা তুমি না ঈমান এনেছিলে, ও বান্দা তুমি না আমার উপরে ঈমান এনে আমার উপরে ভয় তোমার অন্তরের ভিতরে ছিলে, যদি তুমি নামাজ পড়তে, ওই কবরটা দেখে যদি ভয় করতে ঈমানওয়ালা হয়েছো, কবরটা দেখে যদি তুমি ভয় রাখতে, কবরটাকে তোমার সামনে স্মরণ রাখতে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলেছেন, আমার সাহাবীরা, যদি কোনো মানুষ সকাল সন্ধ্যা দৈনন্দিন দিন দুইবার অথবা তিনবার যদি কোনো মানুষ কবরকে সামনে রাখে, অর্থাৎ স্মরণ রাখে, তাহলে ওই মানুষ কোনোদিন খারাপ কাজে লিপ্ত হইতে পারে না, ওই মানুষ কখনো বেনামাজি হইতে পারে না, ওই মানুষ তখন নামাজিওয়ালা হবে, কোরআন পড়নেওয়ালা হবে, সব ইবাদতগুলি তার জন্য ভালো হবে, সহজ হবে। যে মানুষ কোনো ভয় রাখে না কবরে, ওই মানুষটাই এরকম রাস্তা ভুলিয়ে যাবে। রসুল বলেছেন, আমার সাহাবীরা, তাহলে তোমরা কি করো? আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা বেশি বেশি কবরকে স্মরণ রাখবে, মৃত্যুকে স্মরণ রাখবে, আর বেশি বেশি তোমরা কবরের কবরে কি নিয়ে যাবে সেই জিনিস পাঠাইয়া দাও। এরপরে কবর থেকে যখন তোমরা উঠবে, কিয়ামতের ময়দানে উঠবে, হিসাবের জন্য যখন উঠবে, এই জিনিসগুলি তোমার সামনে হাজির করা হবে, তোমার ডান হাতে দেওয়া হবে। যদি ইবাদত যদি ভালো হয় তাহলে তোমাকে ডান হাতে দেওয়া হবে, সার্টিফিকেটগুলি ডান হাতে দেওয়া হবে, আমলনামা ডান হাতে দেওয়া হবে। বান্দা, এই ডান হাতে যার আমলনামা পড়বে ওই মানুষগুলির অন্ধকার কিয়ামতের ময়দান পাড়ি দিয়ে তারা জান্নাতের দিকে চলে যাবে। তাহলে জান্নাতে যদি আপনি আমি যাইতে চাই, আপনি আমাকে নামাজ লাগবে, আল্লাহর ভয় অন্তরের ভিতরে লাগবে। যদি আপনি আমার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকে তাহলে সুদের ব্যবসা করতে পারবো না। আপনি আমি যদি আল্লাহর ভয় করি, নামাজের যখন আজান হবে মসজিদ থেকে আপনি আমি দূরে যাইতে পারবো পারবো না। আপনি আমি যদি আল্লাহর ভয় অন্তরে যদি আমার থাকে, মৃত্যুর ভয়, কবরের ভয়, কিয়ামতের ভয়, হাসরের ভয়, এরকম পুল সিরাতের ভয় যদি আপনি আমার অন্তরের ভিতরে সেট করতে পারি, আল্লাহ রসুল বলেছেন ওই মানুষ বিনে হিসেবেই সে জান্নাতের দিকে চলে যাবে।
ভয় থাকতে হবে কার? আল্লাহর ভয় থাকতে হবে। যে মানুষ আল্লাহর ভয় করে অন্যায় কাজ করতে পারবে না, অবিচার করতে পারবে, এইগুলি করতে পারবে না। তাহলে ওই কবর আপনার আমাকে প্রতিদিন ডাকছে। রাসূল সাহাবীদেরকে বলে, আমার সাহাবীরা, প্রতিদিন এক নয় দুই নয় তিনবার করে কবর মানুষকে ডাকে। সকালে একবার ডাকে, কবর বলে আসো আল্লাহর বান্দা, তুমি আমার ভিতরে আসো। আবার আসরের সময় একবার ডাকে, আসরের সময় ডাকে, বলো আল্লাহর বান্দা দেখো না সূর্য অস্ত্র এখন চলে যাবে, হারিয়ে গেছে পশ্চিম দিকে, আসো তুমি আমার ভিতরে আসো। আবার যখন রাত গভীর হয়ে যায়, অর্থাৎ ইশার নামাজ যখন পার হয়ে আপনি আমি যখন ঘুমিয়ে যাব, ওই সময় আবার কবর আপনি আমাকে ডাকে আর বলো, ও আল্লাহর বান্দা, সারাদিন চলে গেল, এখন তুমি ঘুমাইয়ে যাবে, আসো তুমি আমার ভিতরে আসো, আমি তোমারে ঘুমাইয়ে দিই। কবর এইভাবে ডাকে। যে মানুষগুলি আল্লাহর ভয় অন্তরের ভিতরে সেট করতে পারে, ওই মানুষ সকাল ফজরের সময় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে, আবার আসরের সময় হয়, সারাদিনই হয়, ইশার নামাজ পড়ে ঘুমিয়ে যায়। আল্লাহ বলেন ওই মানুষটা যেন জান্নাতের ভিতরে সে ঘুমিয়ে গেল, তার ঘুম সুন্দর হয়। একজন মানুষ আল্লাহকে ভয় করে না, আল্লাহর আযাবের কথা মনে নাই, সুদের ব্যবসা করে, এটা করে, সব কিছু দুনিয়ার অন্যায়গুলি তার ভিতরে হয়, কবরের খেয়াল নাই, মৃত্যুর খেয়াল নাই, আর যে আপনি আমাকে কিয়ামতের ময়দানে উঠতে হবে এগুলির কোনো তার অন্তরে খেয়াল নাই। ওই মানুষের কাছ অর্থ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরপুর করে রেখেছে, মৃত্যুর স্মরণ নাই, কোনো স্মরণ নাই। দেখবেন ট্যাবলেট খাওয়ার পরও তার চোখে ঘুম নাই, ঘুম নাই, ঘুম হয় না। ঘুমের জন্য ঔষধ খায়, ট্যাবলেট খায়, কত কি খায়, ঘুম নেই। ঘুমটা নিয়ামত কার? আল্লাহ বলেন এইটা হচ্ছে আমার নিয়ামত। ঘুম হচ্ছে বান্দার জন্য বড় ঔষধ, একটা নিয়ামত। আল্লাহ বলেন যে মানুষগুলি যার অন্তরের ভিতরে যত বেশি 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 আমার ভয় আছে, আযাবের ভয়, জাহান্নামে যেই মানুষগুলি যাবে পুড়িয়ে ছারখার করবে, আংড়া করে ফেলে দিবে, খাবার দিবে দুর্গন্ধ পচা জাতীয় জিনিসগুলির খাবার দিবে। এই ভয়গুলির যার অন্তরের ভিতরে আছে, মৃত্যুর সময় আজরাইল আসবে, আপনি আমার রূহগুলির বাহির করে নিবে, চিপতে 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 সমস্ত শরীরের রূহগুলির সমস্ত রগে রগে পালাবে। এরপর আজরাইল যখন আসবে ছাড় দিবে না, আপনি আমাকে টান দিয়ে বের করে নিয়ে চলে যাবে। যদি মানুষটা বেনামাজিওয়ালা হয়, বদকার হয়, এরকম যদি হয়, অন্যায়কারী হয়, অবিচারকারী হয়, এই রুহুটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতা আজরাইল রুহুটা হাতে নিয়ে জমিনের ভিতরে এত জোরে নিক্ষেপ করবে, জমিনের তলদেশে চলে যাবে। আর জমিনের নিচেই জাহান্নাম, জমিনের নিচেই জাহান্নাম। এই জাহান্নামের উপরে একটি জায়গা আছে, উত্তপ্ত জায়গা, আগুন দিয়ে, আগুনের এরকম বলক পানি যেরকম তাপ দিলে এরকম ভাবে ফুটান্ত হয়ে যায়, বলক পাড়তে থাকে, ওই রকম আগুনের এমন একটি স্তর রয়েছে, এই রুহটা জমিনের তলদেশে চলে যায়, ওই জাহান্নামের উপরে চলে যায়। সেই জায়গায়, এই জায়গায় তাকে রাখতে রাখা হয়, থাকতে দিতে হয়। আর যখন একজন ঈমানওয়ালা রুহটা যখন বের করে, এই রুহটা তখন নিয়ে যায় আসমানের দিকে। একটা ইল্লিয়িন আর হচ্ছে সিজ্জিন, ইল্লিয়িনে তখন নিয়ে যাওয়া হয়। ফেরেশতাগুলি একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার হাতে দেয় আর বলে, এটা কার রুহু? বা তোমরা কি জানো না, জমিনের ভিতরে অমুক গ্রামের ভিতরে একজন নামাজওয়ালা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সমাজে সৎ ব্যবহার করতো, ভালো মানুষের সাথে ভালোগুলির কাজগুলি সে সমাজের ভিতর করত, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন দিয়ে তার জীবনগুলি পরিচালনা করেছে, আল্লাহকে ভয় করেছে। তখন ওই একজন ফেরেশতা আরেকজনের কাছে দেন, আরেকজন আরেকজনের কাছে, মারহাবা মারহাবা, আহলান সাহলান, মারহাবা বলতে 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 নিয়ে যায়। এমন সুন্দর একটি জায়গায় রাখা হয় রুহটা, জান্নাতের রেশমি কাপড় দিয়ে মোড়া করে তারে রাখা হয়। আল্লাহ এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বান্দা যারা তোমরা আমার উপর ঈমান এনেছো, ভয় করো আমার আযাবকে, আমার আযাব থেকে তুমি স্মরণ রাখো, জাহান্নামকে তোমার অন্তরের ভিতরে সেট করো, কবরের আযাব তোমার অন্তরের ভিতরে সেট করো, মৃত্যুর আযাব তোমার অন্তরের ভিতরে সেট করো। আবার কিয়ামতের ময়দানে তোমাকে উঠানো হবে, সূর্যগুলি তোমাকে তাপ দিয়ে তোমার মাথার মগজগুলি গলিয়ে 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 পানির মতন, শরীরের ঘামের মতন মাথার মগজগুলি বের করে দেওয়া হবে। আযাবটাকে দিকে তুমি ভয় রাখো। আবার পুলসিরাতে যখন তোমাকে নিয়ে যাওয়া হবে, তোমার আমলটা যদি ভালো না হয়, ওঠার সঙ্গে সঙ্গে দেহটা কাটিয়ে পুলসিরাত এত ধার হবে, মানুষ আমলওয়ালা যখনই উঠবে সঙ্গে সঙ্গে দুই খণ্ড হয়ে নিচেই জাহান্নামের ভিতরে পড়ে যাবে। আল্লাহ এই জন্য বললেন, ও বান্দা, দুনিয়া থেকে আসার পূর্বে এমন কিছু আমল তুমি নিয়ে আসো কবরে, কবরটা যেন তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব থেকে বাঁচার জন্য আমি সব চাইতে কোন আমলটা বেশি নিব? রাসূল বললেন, আমার সাহাবীরা, দুইটি কাজ বেশি বেশি করবে। একটি হচ্ছে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যা নিষেধ করেছে সেইগুলির নিষেধগুলি মানবে। আল্লাহ তোমাকে যা আমল করতে বলেছে সেই আমলটা তুমি বেশি বেশি করবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন আমলটা বেশি বেশি করব? রাসূল বললেন, যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে প্রতিদিন দৈনন্দিন, ওই মানুষকে কবরে কোনোদিন আযাব দিতে পারবে না। রসুল হযরত খাদিজাকে বললেন, খাদিজা, আপনি কবরে যদি আমার আগে যান তাহলে বুঝেন খাদিজা, কবর আপনাকে বাঁচাইয়ে দিবে না, কবর আমাকেও আমার উসিলা করে আপনাকে বাঁচাইয়ে দিবে না। খাদিজা, যদি আপনার নামাজ যদি থাকে, আপনার ভিতরে নামাজ থাকে, আল্লাহর ভয় থাকে, আর রসুল আমি আমি যে রসুল, আমার ইত্তেবা যদি আপনার ভিতরে থাকে, তাহলে কবর আপনাকে সাহায্য আর সহযোগিতা করবে। চিন্তা করছেন রসুলের ঘর। হযরত খাদিজা বলেন, আমি রসুলকে এত ভালোবাসতাম, রসুল আমাকে এত ভালোবাসতো, আমি যেই গ্লাসে পানি খাইতাম, যেই জায়গায় মুখ লাগিয়ে পানি খাইতাম, আমার রসুল সেই জায়গায় ওই গ্লাসে সেই জায়গায় মুখ লাগিয়ে পানি খাইতো। রসুল বলেছেন, আমার সামনে সেই মানুষ কিছুক্ষণ আগে ইহুদি ছিল, নাসারা ছিল, খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, হিন্দু ছিল, বেঈমানওয়ালা ছিল। একজন বেঈমানওয়ালা মানুষ যখন আমার সামনে আসছে, কালেমা পড়েছে, আমার হাতের সঙ্গে হাত লাগাইয়ে দিয়েছে। রসুল বলেন, ওই মানুষটা তখন বিনে হিসেবে একজন জান্নাতিওয়ালা মানুষ হয়েছে। তাহলে সাহাবীরা যদি জান্নাতিওয়ালা মানুষ হয়ে যায় ঈমান আনার কারণে, আর খাদিজা হইতেছে রসুলের স্ত্রী, জীবন সঙ্গিনী, তার শরীরের সঙ্গে শরীর এক দাস। আল্লাহ বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। তোমার স্ত্রী তোমার জন্য পোশাক আর তুমিও তোমার স্ত্রীর জন্য পোশাক স্বরূপ তোমরা ব্যবহার হইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত খাদিজা বললেন, আমি আমার রসুলের সঙ্গে, যার সঙ্গে শরীরের সঙ্গে শরীর এক দাস পোশাক হিসেবে, এরপরও সেই খাদিজা কবরের জন্য বারবার রাসূলের কাছে আবদার করতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে কবরের আযাব থেকে যেন বাঁচতে পারি, আপনার পরনের নিজের জামাটা আমাকে দিয়ে একটু দাফন করবে। আমাদের কি তাই আছে? কবরের স্মরণ কখনো করি? কোন সময় করি? একজন মানুষ মারা গেছে, জানাজা যখন আসি তখন এসে হায় বাবা আমাকেও যাইতে হবে, নাকি বলেন? এই পর্যন্তই শেষ।